আসুন আসুন মিস্টার সেন, আসতে কোনো কষ্ট হয়নি তো আপনাদের?
না না, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি। বাবা, আপনাদের পরিবেশটা তো খুব সুন্দর।
হুম, আমাদের পরিবেশটা এরকমই। আসুন আসুন বসুন। তাই তো।
এই নিন।
এই ছেলেটাকে আগে তো কোনোদিন দেখি নাই।
ওই তো আমাদেরই কাজের ছেলেটা।
মাসিমা, আপনাদের একটু ভুল হচ্ছে, আমি ওনার হচ্ছে বাড়ির কাজের লোক নই, জামাই।
কি, এটা জামাই? আগে কোনোদিন দেখি নাই তো। মিসেস মন্ডল আমার বেস্ট ফ্রেন্ড, ওনার মেয়ের যদি বিয়ে হতো তাহলে আমাকে বলতো না?
মিসেস মন্ডল এর বেস্ট ফ্রেন্ড, তা আমরা জানবো না?
তাহলে যে তুমি ওনার জামাই, তাহলে প্রমাণ দাও।
ঠিক আছে, আমি প্রমাণ দিচ্ছি। ওই শোনো, এই শোনো, এদিকে আসো।
কি হয়েছে?
বলছি তোমার মার যে আমি জামাই, তা হচ্ছে এনাকে আমার কাজের লোক বলেছে। তুমি কি প্রমাণ দিতে পারবে আমি যে এবারে কাজের লোক নয়?
হ্যাঁ, অবশ্যই দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, প্রমাণ দিচ্ছি।
প্রমাণ পেলেন? ঠিক আছে, প্রমাণ পেয়েছেন? প্রমাণ পেলেন নাকি শাশুড়ি মা এর থেকে বেশি প্রমাণ দিতে হবে?
ঠিক আছে, আমার গেস্টদের সঙ্গে সামনে আমার অপমান করা, আমিও দেখে নেব।